বিএনপি ক্ষমতায় এলে সুজন হত্যার বিচার হবে। বাঞ্ছারামপুরের সাবেক এমপি সুজনের মৃত্যুবার্ষিকীতে সাবেক এমপি খালেক পিএসসি। তথ্য ও ভিডিওচিত্রে Basanta TV.
রহিম। আজকে সুজন স্মৃতির কর্তৃক আয়োজিত আজকে তার স্মৃতিচারণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চপৃষ্ঠ আমার নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত আমার এলাকার সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আগামীতে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, ইনশাআল্লাহ এই সুজন হাওলাদার সুজনের বিচার হবে, মামলার রায় করা হবে, প্রতিকার আমরা অবশ্যই করবো।
ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুরের সাবেক সংসদ সদস্য, সারা বাংলায় জনপ্রিয় জাতীয়তাবাদী তুখোড় ছাত্রনেতা মরহুম শাহজাহান হাওলাদার সুজন স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল পালন করেছে উপজেলা বিএনপি। তেসরা জুলাই বৃহস্পতিবার সাবেক এমপি মরহুম শাহজাহান হাওলাদার সুজনের চব্বিশতম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে সকাল বারোটায় উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠন তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেছে। তারা সুজনের সমাধিতে ফাতেহা পাঠ, দোয়া ও তাবারক বিতরণ করে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সামাজিক সংগঠন নানা সময়ে তার সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন করে। শেষে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির উদ্যোগে সুজন স্মৃতি কলেজ মাঠে বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিএনপির প্রবীণ নেতা নুরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও জেলা বিএনপির উপদেষ্টা সাবেক M P M A Khalek P S C. Advocate Mir হালিমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, বিএনপি নেতা V P Nazmul Huda, V P Amirul Islam Sajjad, V P Mujib Yunus B S C, Musa Haider, Ekram Haider, Kabir Hossain, Shahnawaz Howlader প্রমুখ। সাবেক M P M A Khalek P S C বলেন, তুখোড় ছাত্রনেতা শাহজাহান হাওলাদার সুজন উনিশশো চুরানব্বই সালের উপনির্বাচনে ও ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে পরপর দুইবার ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসন থেকে ধানের শীষ প্রতীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার এক সালের তেসরা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের পাশে পাওয়া গেল রূপসদী গ্রামের ক্ষণজন্মা কৃতি সন্তান সুজনের লাশ। আজ দুই হাজার চব্বিশ সালেও পাওয়া গেল না তার হত্যাকারীদের আসল পরিচয়, ধোঁয়াশাপূর্ণ তার হত্যাকারীদের ইতিহাস। বিএনপি আগামীতে ক্ষমতায় এলে সুজন হত্যাকারীদের বের করে বিচার করা হবে। বিএনপির অন্যান্য নেতারা তাদের বক্তব্যে বলেন, নিন্দুকেরা সুজনের প্রাণ নিয়েছে ঠিকই, কিন্তু কেড়ে নিতে পারেনি তার জীবন ও কর্মের প্রেরণা। এই প্রেরণাই তাকে বাঁচিয়ে রাখবে হাজারো মনে, প্রাণে, গানে, যুগে যুগে। তাই সাবেক এমপি সুজন আমাদের প্রেরণা। সুজনের স্মৃতি ও পরিবারের প্রতি সকলেই সুবিচার করা হবে এই প্রত্যাশা করি। সুজন নামটি অজর, অমর, অক্ষয়। সুজন বিএনপি ও ধানের শীষের প্রতীক। সুজনের জীবন ও কর্ম জাতীয়তাবাদী আদর্শ অনুসারীদের প্রেরণা।
আপনারা দেখছেন Basanta TV, Basanta TV চব্বিশের চেতনায়।
দুই হাজার পঁচিশ সালে এসে আজকে সুজনের স্মৃতিকে স্মরণ করছি, যিনি উনিশ যিনি দুই হাজার এক সালে ঘাতকের গুলির আঘাতে ঢাকায় মৃত্যুবরণ করেন। সুজনকে হারিয়ে আমরা নিঃস্ব এবং রিক্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী রূপসদী সুজন দুলু কলেজের প্রাঙ্গণে আজকের প্রধান অতিথি ও সম্মানিত সভাপতি বাঞ্ছারামপুরের বিএনপি এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল আর অন্যান্য অঙ্গ সংগঠন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই শাহজাহান হাওলাদার সুজনের চব্বিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা ক্ষুদ্র স্বরে হঠাৎ করে আমরা একটি ছোট আয়োজন করেছি।
পরিষদের পক্ষ থেকে সুজনের হত্যা মামলা এপিলেট ডিভিশনে এখনো পুনঃ তদন্ত করা সম্ভব। আগামী দিনে পুনঃ তদন্তের মাধ্যমে সুজনের খুনিদেরকে খুঁজে বের করে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, এই সুজন স্মৃতি কলেজকে বাঞ্ছারামপুর উপজেলায় শ্রেষ্ঠ কলেজ করার জন্য সুজন স্মৃতি কমপ্লেক্স এখানে প্রতিষ্ঠা করতে হবে। তিন নম্বর আমি বলবো, জাতীয় নির্বাচন দুই হাজার এক সালের রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে, দলীয় কোন্দলের কারণে বাংলাদেশের ছাত্র দলের অবিসংবাদিত নেতা শাহজাহান হাওলাদার সুজনের বিএনপির পদ কেড়ে নেওয়া হয়েছিল। আজকে যদি সুজন ভাই বেঁচে থাকতেন তাহলে উনি বহু আগেই সেই পথ ফিরে পেতেন। আমি অনুরোধ করব আজকের প্রধান অতিথির নিকট, আমরা মরহুম শাহজাহান হাওলাদার সুজন ভাইয়ের এই বহিরাস বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই।
নদীর স্রোতধারা স্তব্ধ হয়ে যায়, যার নাম আজও শ্যামল বাংলার কচি ধানের শীষে দোলা দিয়ে যায়, তিনি হলেন আপনার আমার প্রিয় নেতা, মহান স্বাধীনতার পবিত্র ঘোষক, স্বাধীন মুক্তিযুদ্ধের মহানায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সুজন ছিল একজন আইকনিক বয়। তার সুন্দর শ্যামল চেহারা আমি যখন প্রথম দেখি মুগ্ধ হয়েছিলাম। এবং একটা সুন্দর ছেলে, যার কথাবার্তা আচরণে সে ছিল অত্যন্ত মননশীল একজন মানুষ। তার প্রতিভা ছিল প্রবল প্রবল সে সুন্দর বক্তৃতা দিতে পারতেন, এক অনর্বশী বক্তা ছিলেন এবং মানুষকে মুগ্ধ করতে পারতেন। সেই জন্য সাহেব প্রতিটি এই বাংলাদেশের প্রতিটি যুবকের মনের হৃদয় স্পন্দন ছিল সে। আমরা এমন একটা মানুষ, ভালো মানুষকে হারিয়েছি, অকালে হারিয়েছি, সেই জন্য আমরা অত্যন্ত শোকাহত। আমরা তার তার আত্মার মাগফিরাত কামনা করবো, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি শুধু একটা কথা বলবো, আগামীতে যদি বিএনপি সরকার গঠন করতে পারে ইনশাল্লাহ এই সুজন হাওলাদার সুজনের বিচার হবে, মামলার রায় করা হবে, প্রতিকার আমরা অবশ্যই করবো। শুধু আমরা প্রতি বৎসরের জন্য স্মৃতি হিসাবে এখনভাবে আমরা সুজনকে স্মরণ করি, তার স্মৃতিচারণ করি, এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনার সবাই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে হ্যাঁ আজকে হয়তো পরে দেখা যাবে, বিচার হবে, মামলার বিচার হবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ বহিষ্কার আদেশ একটা আছে, সেটাও দেখা হবে, যদি মামলা হতে পারে তো ওইটাও হবে ইনশাল্লাহ। আমি শুধু একটা কথা বলবো, আসুন আমাদের এই সুজন সুজনকে আমরা প্রতি বছর এইভাবে স্মরণ করি, তার আত্মার মাত্রায় কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। Thank you very much.